আমরা ভাবি যে ডাক্তারবাবুরা আমাদের কাছে ঈশ্বরের রূপ হিসাবে আসে। তো সমাজে সেই জন্য সবসময় দুটো জিনিস আমাদের স্বাস্থ্য, শিক্ষা, ডাক্তার এবং মাস্টার, এই দুই মানুষদের আমরা সব সময় সম্মান দিই এবং উচ্চ আসনে বসিয়ে রাখি। তো আজ এই এত বড় মঞ্চে আমি বুঝতে পারছি না, হয়তো খেই হারিয়ে ফেলছি যে কিভাবে আর কি এতজন মানুষের সামনে, এত ডাক্তারবাবুদের সামনে যে দু চার কথা বলার জন্য আমাকে বলেছে। তো আমি খুবই মানে কি খুশি এবং যে মলিকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। সামনে আমাদের যে ডাক্তারবাবু বসে আছেন তাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের পাশে আছেন। আর এই যে গ্রামীণ চিকিৎসক, আমরা হয়তো কোয়াক ডাক্তার বলি, হাতুড়ে বলি, কিন্তু একদমই না। ওনারা যদি ফার্স্ট স্টেজে আমাদের কাছে না পৌঁছান, আমাদের কিন্তু মানে আমরা যারা গ্রাম থেকে উঠে আসেছি তারা কিন্তু এখনো সবসময় মনে মনে স্মরণ করি, বিশ্বাস করি গ্রামের মাস্টারমশাইদের, গ্রামের চিকিৎসকদের। কারণ এখনো আমাদের পশ্চিমবঙ্গের যোগাযোগ ব্যবস্থা বলুন বা আরও অ্যাকোমোডেশন বলুন, সেই জায়গায় পৌঁছায়নি। আমরা শহরে আসতে একটু দেরি করি, কিন্তু তৎকালীন চিকিৎসাটা আমরা ওনাদের কাছ থেকে পেয়ে থাকি। সেই জন্য সবসময় ওনা আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ জানাই আয়েশা ম্যাডামকে তার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমাদের যখন অপারেশনের প্রয়োজন হয় তখন যার একাগ্রতা, যার নিষ্ঠা ছাড়া আমাদের ডাক্তারবাবু MS surgeon operation করতে পারেন না, তিনি হলেন অ্যানাস্থেটিস্ট। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন সেই অ্যানাস্থেটিস্ট ডক্টর রেশমি মুখার্জি। ডক্টর রেশমি মুখার্জিকে বরণ করে নেবেন জেসমিন খাতুন এবং নিপু সাহা।
সামনে একটু সামনে আসুন না। হ্যাঁ,
গাছ দিয়ে বরণ করে নেবেন টুম্পা।
ঠিক আছে,
বিশ্বকে উষ্ণায়নের হাত থেকে রক্ষা করতে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গাছের মূল্য অপরিসীম। একটি গাছ অসংখ্য প্রাণ। এই গাছ আমাদের সবুজে সবুজে ভরিয়ে তুলুক প্রকৃতি মায়ের কোল। তো একটা সবুজ গাছ ম্যাডামকে উপহার দেওয়া হচ্ছে। একটা জোরে হাততালি হয়ে যাক ম্যামের জন্য। একটা সুন্দর মুহূর্তের সাক্ষী রইল BURDWAN ম্যারেজ হল। অন্তর মম বিকশিত করো অন্তর তরফে।
বলো বলো বলুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
SAMYAJIT NEWS দিচ্ছি আপনাকে, দিচ্ছি, সব নিচ্ছি, আপনি সব দিচ্ছি আপনাকে।
হ্যালো, আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রবীন্দ্র ইনস্টিটিউটের প্রিন্সিপাল স্যার। ওনাকে আমি মঞ্চে কিছু বলার জন্য অনুরোধ করছি। Please come on the stage sir, আপনি কিছু আপনার মূল্যবান বক্তব্য বলুন আমাদের গ্রামীণ চিকিৎসকদের উদ্দেশ্যে, মানে আপনাদের রবীন্দ্র ইনস্টিটিউটে কি করানো হয়, কোন বিষয়ে পড়ানো হয় এবং কি কি ভাবে কোন প্রসেসে, সমস্ত সব বিস্তারে আপনি একটু আলোচনা করুন স্যার, প্লিজ।
নমস্কার। উপস্থিত সামনে যারা বসে আছেন বা মঞ্চে যারা উপস্থিত, প্রত্যেকে
সব দেবো। সাম্যজিৎ
আমার তরফ থেকে অভিনন্দন। আমার পরিচয়টা, আমি ডক্টর প্রশান্ত পাঠক, MBBS MD মেডিসিনের উপরে করেছি। সরকারি চাকরিও আমি কিছুদিন করেছিলাম, তারপরে যে কোনো কারণেই হোক আমি ছেড়ে দিয়ে আসি। ছাড়ার পর আমরা মুর্শিদাবাদে Rabindra Institute for Health Training বলে একটা সংস্থা আমরা তৈরি করি, যেখানে অ্যাজ এ প্রিন্সিপাল হিসাবে আমি কাজ করি। আজকের যে অনুষ্ঠান, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস, যেটাকে আমরা 1 জুলাই ডক্টর ডে হিসাবে আমরা পালন করি।
ঠিক আছে, পেয়েছেন?
আমরা যারা ডাক্তার, যারা নিজেদেরকে অনেকে বড় ভাবে, কেউ ছোট ভাবে, বিশেষ করে আমরা যেটা ট্রেনিং করাই, যে ট্রেনিংটার নাম হচ্ছে CMS and ED, community medical service and essential drug বলে একটা ট্রেনিং আমরা করাই মুর্শিদাবাদে, কান্দি বলে একটা শহর আছে সেখানে। দীর্ঘ 10 বছর আমি এর সাথে যুক্ত। আমার হাত দিয়ে প্রচুর স্টুডেন্ট বেরিয়ে গেছে। একটু আগে আমি বক্তব্যে শুনছিলাম যে যারা গ্রামীণ চিকিৎসা করে তারা নিজেদেরকে কোয়াক ভাবে বা তাদেরকে ছোট ভাবে, কিন্তু আমি যখন ক্লাস নিই, আমি যখন যাদেরকে ট্রেনিং দিই, আমি কোনো সময়ের জন্য তাদেরকে কোয়াক ডাক্তার বলে কিন্তু পরিচয় দিই না। ডাক্তার ডাক্তার, চিকিৎসক চিকিৎসক।
একজন চিকিৎসকের কাজই হলো রোগীকে সুস্থ করা। তার ডেজিগনেশন কি কেউ কিন্তু দেখবে না, বিশেষ করে গ্রামীণ হিসেবে, মানে গ্রামীণ একদম লোয়ার হিসেবে যারা কাজ করেন তারা খুব ভালো করে জানেন যে গ্রামের যদি কোনো মানুষের জ্বর হয়, পেটে ব্যথা হয় বা আদার্স কোনো একটা সিমটম নিয়ে আসে, প্রথম কিন্তু গ্রামের পাশে যে ডাক্তার তার কাছেই যায়। ডেজিগনেশনটা ইনস্টিটিউট ফর হেলথ ট্রেনিং এর পক্ষ থেকে আমরা।
ছোট ছোট করে বলো। আজকে এটা ইউটিউব, ইউটিউবে এটা কি করছে আজকে?
হ্যাঁ, আজকে বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের গ্রামীণ চিকিৎসক সংগঠন স্বাস্থ্যসেবা অর্গানাইজেশন থেকে একটা বিধানচন্দ্র রায়ের মূর্তিতে মাল্যদান একটা অনুষ্ঠান করছি। আমরা মূলত আমরা গ্রামীণ চিকিৎসক, গ্রামের স্বাস্থ্য পরিষেবা আমরা দিয়ে থাকি। প্রাথমিক ম্যানেজমেন্ট অর্থাৎ ফার্স্ট এড ম্যানেজমেন্টটা, যেটা গ্রামে মানুষজনের পক্ষে খুবই জরুরি। 50, 60, 70 কিলোমিটার দূর থেকে শহরে গিয়ে হঠাৎ করে সেই প্রাথমিক চিকিৎসাটা তো পাবে না, সেইটা আমরা গ্রামীণ ডাক্তাররাই দিয়ে, এবং গ্রামীণ ডাক্তারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো এমার্জেন্সি যাই হোক, সেটা প্রাথমিক ম্যানেজমেন্টটা আমরা দিয়েই হাসপাতালে রুগীকে পাঠাই বা বড় ইনফ্রাস্ট্রাকচার।
আজকে আপনারা কতজনকে সম্মান করছেন?
আমরা এখানে 300-র উপরে গ্রামীণ ডাক্তারবাবু হাজির হয়েছেন
কোন আপনাদের সংগঠন?
এবং আমাদের সংগঠন স্বাস্থ্যসেবা অর্গানাইজেশন, আমরা এখানে শহরের অনেক নামকরা নামি দামি হাসপাতালের ডাক্তারবাবুদেরও সংবর্ধনা দিয়েছি।
ধন্যবাদ জানাই।
গ্রামীণ স্বাস্থ্য, আপনাদের কি
স্বাস্থ্যসেবা অর্গানাইজেশন।
গ্রামীণ স্বাস্থ্যসেবা অর্গানাইজেশনের পক্ষ থেকে বর্ধমান ম্যারেজ হলে ডক্টরস ডে পালন দেখলেন আপনারা সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট। দিচ্ছি, খোলো।
যে আপনাদের।